আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো সবার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে নগদ থাকবে কি থাকবে না, বা আপনার অ্যাকাউন্টের টাকা আপনি এখনই বের করে ফেলবেন কি না, বা আপনার অ্যাকাউন্টে টাকা রয়েছে আপনি বিপদে পড়ে গেছেন কি না, বা ভবিষ্যতে নগদ তাদের ব্যবসা বাংলাদেশে চালাবে কি না। তো এই সবগুলো প্রশ্ন আপনাদের মনে কিন্তু ঘুরপাক খাচ্ছে। তো আজকের এই ভিডিওতে কিন্তু জানতে পারবেন যে আসলে নগদ থাকবে কি থাকবে না, বা আপনার নগদ অ্যাকাউন্টে লেনদেন করা ঠিক হচ্ছে কি ঠিক হচ্ছে না, আর ভবিষ্যতে বাংলাদেশে নগদ তার ব্যবসা করবে কি করবে না। তো চলুন বিস্তারিত সব কিছু জানা যাক এই একই ভিডিওতে। তো আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও চলে যায় খুব সহজে ঠিক আপনার কাছে। তো চলেন প্রথমত জেনে নেওয়া যাক। প্রথমত নগদ আমরা যতটুকু জানি যে এটি ডাক বিভাগের ডিজিটাল লেনদেন মাধ্যম। তো যেহেতু এটা ডাক বিভাগের ডিজিটাল লেনদেন মাধ্যম, তো এইখানে কিন্তু দুইটা মালিক পক্ষ রয়েছে। এখন আপনি জিজ্ঞেস করতে পারেন যে দুইটা মালিক পক্ষ কে কে? একটা রয়েছে ডাক বিভাগ মালিক পক্ষ, আর একটা রয়েছে বেসরকারি মালিক পক্ষ। আমি যতটুকু তদন্ত করে জানতে পেরেছি যে ডাক বিভাগ মালিক পক্ষ রয়েছে 51% শেয়ার এবং আর আপনার হচ্ছে বেসরকারি প্রতিষ্ঠান রয়েছে 49, অর্থাৎ 49% শেয়ার নিয়ে কিন্তু তারা ব্যবসাটি করতেছে। আর এটা যাওয়ার একদমই কোনোই সম্ভাবনা নেই। আপনি আপনার টাকা এবং আপনার আর্থিক লেনদেন, বৈদেশিক রেমিটেন্স সব কিছু কিন্তু আপনি সহজেই নগদের মাধ্যমে লেনদেন করতে পারবেন। আর সব কিছুর বিষয়ে সবচেয়ে বড় কথা হচ্ছে এটা একটা ফিনান্সিয়াল প্রতিষ্ঠান, যেহেতু আর্থিক লেনদেন করে বাংলাদেশে প্রচুর তারা ব্যবসা করতেছে। আর তারা তাদের দাবি করতেছে যে এখন অলমোস্ট 9 কোটির উপরে তাদের গ্রাহক। তো সেই ক্ষেত্রে সকল কিছু বিবেচনা করে দেখা যায়, যেহেতু আর ডাক বিভাগটা হচ্ছে সরকারি প্রতিষ্ঠান, আর সরকার পরিবর্তন হোক বা না হোক, বা যখন যে সরকারি আসুক না কেন, সরকারি কোনো কাজকর্ম কিন্তু সেটা বন্ধ হয়ে যায় না, সরকার পরিবর্তন হতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু তাদের যে সরকারের যে কাঠামোগুলো থাকে, তাদের যে বিজনেসগুলো থাকে, সরকারি যে কর্মকাণ্ডগুলো থাকে, হ্যাঁ, এগুলো কিন্তু পরিবর্তন হয় না। উদাহরণস্বরূপ যে সরকার যখনই থাকে তাদের তো অফিস আদালত একই থাকে, তাই না? তো সব কিছু কিন্তু একই থাকে। সেই ক্ষেত্রে নগদ হচ্ছে একটি সরকারি প্রতিষ্ঠান, সরকার যে আসুক না কেন এখানে তাদের প্রতিষ্ঠানের কোনো বিরূপ প্রভাব পড়বে না, প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের মতো চলতে থাকবে। তো আশা করি আপনারা এতটুকু ক্লিয়ার হতে পেরেছেন যে আসলে নগদে লেনদেন করাটা কখনোই আপনার এখন কোনো মতেই সমস্যা হবে না। আপনি আপনার মতো করে নগদে খুব সুন্দরভাবে রিল্যাক্সে লেনদেন করতে পারবেন, কোনো প্রকার কোনো ঝামেলা ছাড়াই। আর যেহেতু বাংলাদেশে একমাত্র নগদই অনেক কম খরচে তাদের ক্যাশ আউট চার্জ রাখে, সেক্ষেত্রে আমাদের বাংলাদেশি মানুষদের জন্য কিন্তু খারাপ কোনো কিছু হয়নি। তো সেক্ষেত্রে নগদের পক্ষ থেকে আমি আপনাদেরকে বলতে চাই, যেহেতু এটা সরকারি এবং বেসরকারি দুইটা প্রতিষ্ঠান সমন্বয়ে মিলে তারা বিজনেস করতেছে, তো সেক্ষেত্রে বাংলাদেশের সরকার যেই পরিবর্তন হোক না কেন তাদের প্রতিষ্ঠান কখনোই যাবে না। তো এই ছিল মোটামুটি আপনাদের ভুলভ্রান্তি ধারণা। তো আশা করি অনেকটাই ক্লিয়ার হয়ে গিয়েছেন। তো নিশ্চিন্তে লেনদেন করতে পারেন। শুধু নগদ না, সরকারি ভিত্তিক যত প্রতিষ্ঠান আছে, সরকারি ভিত্তিক কিন্তু নগদ না শুধু, যেহেতু এটা ডাক বিভাগের একটা ডিজিটাল লেনদেন, সেক্ষেত্রে সরকারি কিন্তু অনেক ব্যাংকও রয়েছে, অফিসিয়াল ব্যাংকও কিন্তু রয়েছে। তো সে ব্যাংকগুলো কিন্তু একই নিয়মেই একইভাবেই চলতে থাকবে, কোনো কিছুই নষ্ট হবে না বা চলে যাবে না। ওকে, তো সবাই নিশ্চিন্তে সকল ব্যাংক এবং আপনার মোবাইল ব্যাংকিং সকলভাবেই লেনদেন করতে পারবেন। তো এই ছিল মোটামুটি ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি প্রত্যেকটা কমেন্ট দেখি এবং পড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।